দিন আবু সাঈদ আল খুদ্রি রাজি আল্লাহ বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালী কুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালী কুত্তার এগুলো পরে ওরা মন্ত্র করতো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পড়ে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বলল আমাদের নেতা হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা কামড় দিয়েছে সাইদুল সাপ বিষে এমন নিলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর রোড লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি সেদিন আবু সাইদাল খুদ্রি রব্দি আল্লাহ তাল্ভ করতে আরম্ভ করলেন আল্লাহ اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين উনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়াল একটা বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহ বলে টাসকি পরে খাওয়া গে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈদান আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পুঁথি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হাই রে দিয়া ফুক করে যে ছাগল নিয়ে আসলাম যে এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করিনি কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড় করে আমরা ছাগল এনেছি